দেখছেন কোন ঘুঘুর ফাঁদে পড়ছে সে, কেউ নেই তার সাথে। সিনিয়ররা আসতে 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 হাতে গোনা কয়জন ছিল, তার ভিতরে গুরুত্বপূর্ণ লোক ছিল খোকা সাহেব। খোকা সাহেব চলে আসছে, এখন তার পাশে কেউ নাই। রংপুর ভিত্তিক মহাসচিব চুন্নু ভাই দুই দিন আগে বক্তৃতা বলছে, জাতীয় পার্টি আমরা আসি থাকবো, আপনি যেখানেই কাউন্সিল করেন আমরা সেখানেই যাব। এই যে ভয়টা যে এখন পাইছে, এখন তো সে কাউন্সিল করবে না। আর কাউন্সিল করলে সে বাবু রংপুর গিয়া কই, আরে রংপুর গিয়ে আমরা যাবো, আমরা রংপুরে হেলিকপ্টারের পর্দা বসাই দেবো রংপুর যাব। কারণ রংপুরটা তার বাপের নাম, রংপুরটা জাতীয় পার্টি। সে মনে করে রংপুরটা তার, আর যে নাম কি মেয়র মোস্তফা মনে করে তার না, রংপুর আমরা যাব। ওনাকে কাউন্সিল যেখানে হবে আমরা সেখানেই যাব। যাই হোক, সময় নিব না, আরেকটা কথা বলবো। আমি এরশাদ সাহেবের সাথে দেশ বিদেশ বহু জায়গায় সফর সাথী হওয়ার সুযোগ আমারে করে দিয়েছিলেন রুহুল ভাই। আমি বহু বিদেশও তার সাথে গেছি, দেশেও বহু জায়গায় গেছি। সিঙ্গাপুরের একটা হিস্ট্রি বলি, কিছু মনে করেন না, লাঞ্চের ব্যবস্থা রুহুল ভাই করছে। আর নারায়ণগঞ্জের জন্য আজকে সারা দেশে এই প্রভাবটা আমাদের পক্ষে আছে। আজকে সারা দেশের মানুষ দেখবে তো, মিডিয়া ভাইরা এটা প্রচার করবে, এটা একটা বিরাট বিরাট প্লাস পয়েন্ট জাতীয় পার্টির জন্য। সিঙ্গাপুরে এরশাদ সাহেব আমার নিজে বলছে যে সেন্টু কাদের তাও বলি নাই কেন জানো, কাদের বলতে গেলে কাদের টিকিট দিয়ে দেবো, কাদের ওয়াইফের টিকিট দিয়ে দেবো, আবার এক্সট্রা টাকাও দিয়ে দেবো। আমি ট্রিটমেন্ট করবো না কাদের মেনটেন করবো? আমি নিজে জিজ্ঞাসা করছি, স্যার আপনি তো একটা ভাই, এই জন্য আনি নাই। আমার সাথে সে ট্রিটমেন্ট চলাকালীন আমার সাথে রওশন এরশাদ ডেলি টেলিফোন করতেন। আমার 3 থেকে 4 বার টেলিফোন করে স্যারের সার্বিক অবস্থা আমার কাছে জানতেন। পরে আমি বাবলা ভাইয়ের কথা বলাই দিয়েছি, বাবলা ভাই এখানে আছে, রুহুল ভাইও কথা বলছে, রওশন এরশাদ একমাত্র আমার সাথে যোগাযোগ করতেন। আমার রওশন এরশাদ নিজে বলছে, সেন্টু ওর পাশে তো ব্লাড, ওর ছেলেও নাই, আমিও অসুস্থ, আমিও নাই, কাদেরও নাই, তুমি একটু কাদের টেলিফোন করো। তা আমি তো তখন এই গ্রুপিং তার পরিবারে আমি জানতাম না, আমি কাদের সাহেব রেডিং করছি। কাদের সাহেব আমার ডাইরেক্ট বলছে, আমার এরশাদ বলে নাই, উনি যে ট্রিটমেন্টে যাবে অপারেশন করবে আমারে বলে নাই। ওইখানে আনিস ভাই ছিল, রুহুল ভাই ছিল, মরহুম মারা গেছে, বাবলু ভাই ছিল, তার ওয়াইফ ছিল, রুহুল ভাইয়ের ওয়াইফ ছিল, বাবলা ভাই ছিল, উনি ছিলেন, অনেকেই ছিলেন। আমার রওশন এরশাদ বলার পর আমি টেলিফোন করছি কাদের সাহেব। কাদের সাহেব বলে কি জানেন, সেন্টু আমারে বলে নাই আমি যাবো না। আমি আপনার ভাই যদি কালকে মারা যায় দায়িত্ব আপনি তো পাবেন, জাতির কাছে কি মুখ দেখাইবেন? ক্যামেরার টিকিটের টাকা দেয়, আমারে বলে টিকিটের টাকা দেয়, তাই আমি টিকিটের টাকা পাঠাইতেছি। তুমি কয়টা পাঠাবে? দুইটা পাঠাও। আমি দুইটা বিজনেস ক্লাসের টিকিটের টাকা পাঠাই দিছি। পরে উনি গেছেন একা, ওনার হোটেলের বিলটা পর্যন্ত আমি দিছি, হোটেলের বিলটা। বিশ্বাস করবেন কাদের সাহেবের দেখা এরশাদ সাহেব কথাই বলে, এত এত রাগান্বিত ছিল। আর সেই লোক কোনোদিন তার আপন ভাই তো কোনোদিন তার এই দায়িত্ব জীবিত থাকা অবস্থায় দেয় নাই, আর মৃত্যুর পরও সে দেওয়া যায় নাই। সে জোর করে নিছে, জোর করে।